এডিডাসের মধ্যে আমাদের কাছে তিনটা ব্র্যান্ডের কিন্তু আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টটা কিন্তু এরকম হুডি সিস্টেম আছে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কালারিং কিন্তু কন্ট্রাস্ট থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোলসেল মার্কেট বিডি থেকে ইমন আছি আপনাদের সাথে। সো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু দুই হাজার ছাব্বিশের নিউ উইন্টার কালেকশন কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। আমাদের কাছে কিন্তু এইবারে যে প্রোডাক্টগুলো আছে মাশাআল্লাহ খুবই চমৎকার, এবং এই প্রোডাক্টগুলো কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট। এডিডাসের মধ্যে আমাদের কাছে তিনটা ব্র্যান্ডের কিন্তু আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। আমি জাস্ট এই ফার্স্ট কালারটা একটু আপনাদেরকে পরে দেখাই প্রোডাক্টটার ফিটিংটা দেখানোর জন্য। আমাদের কাছে কিন্তু আপনারা পাঁচটা সাইজ পেয়ে যাবেন, small, medium, large, X L, double X L. So আমি একটু আপনাদেরকে একটা পরে দেখালাম, খুবই চমৎকার ফিটিং এবং প্রত্যেকটা প্রোডাক্টটা কিন্তু এরকম হুডি সিস্টেম আছে। এবং আপনারা যদি চান, হ্যাঁ, কেউ যদি হুডি ছাড়াও যদি কেউ ইউজ করতে চায়, এখান থেকে কিন্তু চাইলে কিন্তু হুডিটা খুলে ফেলতে পারে। সো দেখতেই পাচ্ছেন, আমি একটু এডিডাসের কালার গুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কালারিং কিন্তু কন্ট্রাস্ট থাকবে। তো একটার থেকে আরেকটা কিন্তু আরো বেশি সুন্দর। সো এডিডাসের মধ্যে কিন্তু আপনারা এই ডিজাইন গুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। লাস্ট যে কালারটা দেখতে পাচ্ছেন, এবং এটা কিন্তু আপনার মাথায় টুপিতে কিন্তু সুন্দর করে একটা প্রিন্ট করা আছে নাইকির মধ্যে। এগুলা কিন্তু আপনারা মাইনাসেও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। নাইকির একটা প্রোডাক্ট আমি আপনাদেরকে পরে দেখাবো ইনশাল্লাহ। সো আপনারা প্রোডাক্টগুলো নিতে কিন্তু চলে আসতে হবে মিরপুর সাত চলন্তিকা মোড়ের পূর্ব পাশে সদাগর কুরিয়ার সার্ভিসের পশ্চিম পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। ফোন করতে পারেন zero one seven one zero double one four one four two এই নাম্বারে আপনারা। এটা কিন্তু ছয়টা কালার আপনারা পেয়ে যাবেন। তো পাঁচশো তিরিশ পিস আপনারা যেই কোনো ব্র্যান্ডের আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর কেউ যদি বলেন যে না আমাদেরকে তিনটা ব্র্যান্ডের আপনারা মিলায়া তিরিশ পিস দেন, আমরা কিন্তু সেটাও আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন নাইকির এই প্রোডাক্টটা খুবই চমৎকার। ব্যাক সাইডের স্টাইলটা একটু দেখাচ্ছি আপনাদেরকে নাইকির, আর বাকি দুইটা কালার একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কলম্বিয়ার এই প্রোডাক্টগুলো এগুলা কিন্তু একটু সফট এবং জিএসএম কিন্তু কম থাকবে। তো আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের তিরিশ পিস আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আর যদি তিনটা ব্র্যান্ড মিলিয়ে যদি তিরিশ পিস নেন, তাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। সো আপনারা যদি আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে চান অবশ্যই আমাদের অফিসে চলে আসতে পারেন। এছাড়া কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন zero one seven one zero double one four one four two এই নাম্বারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।